বয়স তো হয়েছে ঠিকই, কিন্তু বিয়ের স্বাদ ঠিক কেমন তা এখনও টের পাননি সালমান খান। একাধিক টপ টপ হিরোইনদের সাথে রাত কাটিয়েছেন ঠিকই, তবে মালা বদল করেননি কারোর সাথেই। কিন্তু এবার উঠে আসছে এক নতুন কথা, বিয়ের পিঁড়িতে বসবেন নাকি সালমান খান? হ্যাঁ, বুড়ো হয়ে গেলেও এই দক্ষিণী অভিনেত্রীর মন জুড়ে এখনও শুধুই সালমান। জানেন কে এই অভিনেত্রী? দেখুন, নামটা শুনলে আপনিও চমকে যাবেন। জওয়ান সিনেমায় শাহরুখ খানের হাত ধরেই বলিউডে আত্মপ্রকাশ নয়নতারার। এই ছবিতে অভিনেত্রী এবং পারফর্মার হিসেবে নিজের জাত চিনিয়েছেন তিনি। শাহরুখ খানের সঙ্গে তার রসায়ন মন ভরিয়েছিল বলিউডের। জওয়ান ছবিতে দীপিকা পাডুকোনের উপস্থিতি সত্ত্বেও আলাদা করে নজর কেড়ে নিয়েছিলেন দক্ষিণী অভিনেত্রী নয়নতারা। কিন্তু তার মন জুড়ে রয়েছেন অন্য কেউ, তিনি হলেন সালমান খান। সম্প্রতি সামাজিক মাধ্যমে তিনি প্রকাশ করেছেন তার ভালোবাসার কথা। সালমান খানের ম্যায়নে প্যার কিয়া ছবির একটি দৃশ্য ইনস্টাগ্রাম স্টোরিতে ভাগ করে নেন নয়নতারা। সেখানে দেখা যাচ্ছে ভাগ্যশ্রী ও সলমানের দৃশ্যের স্ত্রীর চিত্র, নিচে সংলাপ, আমাদের বন্ধুত্বকে তুমি কি নাম দেবে? সঙ্গে বাজছে ছবির জনপ্রিয় গান দিল দিওয়ানা বিন সাজনাকে মানে না। নয়নতারা জানিয়েছেন তার প্রিয় এই ছবিটি তিনি আরও একবার দেখলেন। তিনি লিখেছেন, এরা দুজন এবং এই ছবিটি বিশুদ্ধ ভালোবাসা। সঙ্গে রয়েছে দুটি ভালোবাসার ইমোজি। বোঝাই যায় নয়নতারা একজন সলমান ভক্ত। তবে এই প্রথমবার নয়, সলমানের প্রতি তার অনুরাগের কথা নয়নতারা এর আগেও প্রকাশ্যে জানিয়েছেন। দু হাজার বাইশ সালে নয়নতারা চিরঞ্জীবীর ছবি গডফাদারে অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন বলিউডের ভাইজান। সেই সময় নয়নতারা তাকে ধন্যবাদ জানিয়ে লিখেছিলেন, সকলেই সলমান স্যারকে ভালোবাসেন, আর কেন ভালোবাসেন তার একটা দৃষ্টান্ত হতে পারে এই ছবিটি। ধন্যবাদ স্যার, আপনার বিস্ফোরক অভিনয় এই ছবিটিকে আরও বড় করে তুলেছে। তবে শুধু নয়নতারাই নন, দিন কয়েক আগে ম্যায়নে প্যার কিয়া ছবির গান নিজের গাড়িতেই বাজিয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। আজা শাম হোনে আই গানের সঙ্গে তিনি লিখেছিলেন নব্বই দশকের স্মৃতি মেদুরতার কথা। ঘটনাচক্রে প্রিয়াঙ্কা ও নয়নতারা দুজনেরই নব্বইয়ের দশকে কাটিয়েছেন তাদের শৈশব। প্রিয়াঙ্কার জন্ম উনিশশো বিরাশি সালে, নয়নতারার উনিশশো চুরাশি। কিন্তু এতগুলি বছর পরেও প্রায় একই রকম জনপ্রিয়তা ধরে রেখেছেন সালমান খান। সম্প্রতি নয়নতারা ও তার স্বামী বিঘ্নেশের সম্পর্কে চির ধরার গুঞ্জন ছড়ায় সমাজ মাধ্যমে। নয়নতারার পরপর পোস্টে সম্পর্ক ভাঙনের ইঙ্গিত। হঠাৎ তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে নয়নতারা লিখলেন, হুম, আমি হারিয়ে গিয়েছি। এই কয়েকটি শব্দ দিয়ে তিনি ঠিক কী বোঝাতে চাইলেন তা এখনও অধরা। পুনরায় অভিনেত্রী হঠাৎই তার ইনস্টাগ্রাম স্টোরিতে ফের লেখেন, সে চলে গেল সারা জীবনের মতো, ও বলল আর আমি অশ্রু ভেজা চোখে মেনে নিলাম। তবে অনুরাগীদের একাংশ ধরে নিয়েছেন যে সম্পর্ক ভাঙছে নয়নতারার। আবার কেউ কেউ মনে করছেন পুরো ঘটনার নেপথ্যে অন্য কোনো গল্প রয়েছে।